ইপিজেডের শ্রমিক অসন্তোষ নিয়ে গত তিন দিন ধরে যে অচল অবস্থা সৃষ্টি ছিল এই নীলফামারী উত্তরা ইপিজেডে, সেটা আজকে আমরা শ্রমিকদের নেতৃবৃন্দ, আমরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, এনসিপির নেতৃবৃন্দ ছিলেন, জামাতের নেতৃবৃন্দ ছিলেন, আমরা বিএনপির পক্ষে ছিলাম এবং <clears throat> প্রশাসনের নেতৃবৃন্দ সবাই ছিলেন, আমাদের এভারগ্রিন কোম্পানির ম্যানেজমেন্ট ছিলেন, সবার সাথে আমাদের একটা ফলপ্রসূ আলোচনা হয়েছে। আমাদের সাথে এভারগ্রিন কোম্পানির ম্যানেজমেন্ট একমত হয়েছে এবং বেপজার কর্তৃপক্ষ একটা সিদ্ধান্ত উপনীত হয়েছেন। শ্রমিকরা যে দাবি দিয়েছেন মোটামুটিভাবে এভারগ্রিন কোম্পানি সে দাবিটা মেনে নিয়েছেন, সেটা লিখিত আকারে হবে। আগামী <clears throat> আজকের মধ্যেই লিখিত আকারে বেপজার সাথে এভারগ্রিন কোম্পানি ম্যানেজমেন্টের একটা চুক্তি হবে। সেই চুক্তি অনুযায়ী কোনোভাবে অন্যায়ভাবে কোনো শ্রমিকদেরকে ছাঁটাই করা যাবে না, শ্রমিকদের বেতন ভাতা কেটে নেওয়া যাবে না এবং শ্রমিকদের উপর চাপ সৃষ্টি করা যাবে না। সেই রকম একটা চুক্তি আমাদের হয়েছে। আশা করি আপনারা খুব শীঘ্রই চুক্তি স্বাক্ষরিত চুক্তিপত্র আপনার হাতে পেয়ে যাবেন। আগামী শনিবার থেকে এভারগ্রিন কোম্পানি পুরোদমে চালু হবে। ক্ষতিপূরণের যে বিষয়টি, যিনি নিহত হয়েছেন তাকে এভারগ্রিন কোম্পানি টোকেন মানি দিয়েছেন, আরও ওনার পরিবারকে সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এভারগ্রিন কোম্পানির যে মালিক তিনি শুক্রবার আসবেন, বেপজার সাথে বসবেন, যারা আহত হয়েছেন তাদের সকলকেই ক্ষতিপূরণের ব্যবস্থা ওনারা করে দিবেন বলে আশ্বস্ত করেছেন আমাদের।
উত্তরা ইপিজেডের যে কারখানাসমূহ আছে সেগুলি আগামীকাল থেকে কারখানা খুলে খুলে দেওয়া হবে এবং শ্রমিকরা যথারীতি কাজ তাদের কাজে যোগদান করবেন। এবং যেই কারখানাটা নিয়ে সমস্যা এভারগ্রিন বিডি, এই কারখানাটা আগামী শনিবার থেকে তারা খুলে দেবেন এবং শ্রমিকরা কাজে যোগদান করবেন, এই আশা আমরা পেয়েছি। এবং আমাদের এই মিটিংয়ে শ্রমিকরাও ছিল যারা এই কোম্পানিতে কাজ করে। কারখানা কর্তৃপক্ষ আমাদের কমিটমেন্ট করেছে যে শ্রমিকদের যে দাবিগুলি আছে সেই দাবিগুলি তারা প্রতিপালন করবে এবং মেনে নিয়েছে তারা দাবিগুলি। এবং এই দাবিগুলি নিয়ে আজকে যে সভা হয়েছে সেই সভার লিখিত একটা কমিটমেন্ট কোম্পানির সাথে বেপজা কর্তৃপক্ষের একটা লিখিত কমিটমেন্ট হবে, চুক্তি হয়ে হবে যেন তারা এই প্রতিপালন তাদের যে দাবিগুলি ছিল শ্রমিকদের সেই দাবিগুলি প্রতিপালন করা হয়। এবং এই বিষয়ে বিস্তারিতভাবে পরবর্তীতে আমরা প্রেস রিলিজ দেওয়া হবে, বেপজা কর্তৃপক্ষের থেকে প্রেস রিলিজের মাধ্যমে আপনাদের বিস্তারিত জানানো হবে। এটা অবশ্য আমাদের আজকের আলোচনার অন্যতম একটা বিষয় ছিল এই বিষয়টা। নিঃসন্দেহে এটা একটা দুঃখজনক ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং একটা প্রাণ এখানে চলে গিয়েছে, এটার জন্য আমরা সবাই দুঃখিত এবং এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে এই বিষয়ে আলোচনা হয়েছে। এবং প্রাথমিকভাবে কোম্পানির পক্ষ থেকে যিনি নিহত হয়েছেন তাকে কিছু আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হয়েছে এবং যারা চিকিৎসাধীন আছে তাদের চিকিৎসার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং আমাদের কোম্পানি নিশ্চিত করেছে, কমিটমেন্ট করেছে যে আইনানুগভাবে তাদের যত পাওনা আছে, ক্ষতিপূরণ পাওনা আছে, যিনি নিহত হয়েছে এবং যাদের আহত হয়েছে তাদের প্রপার ট্রিটমেন্টের জন্য যা যা উদ্যোগ নেওয়ার দরকার সেই উদ্যোগগুলি নেওয়া হবে এবং বেপজা কর্তৃপক্ষ এবং আমরা, আমাদের যারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে আমরা যারা আছি, আমরা নিয়মিত এই বিষয়গুলি দেখভাল করব এবং আপডেট নিব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।